জামাই ষষ্ঠী চলে গেছে, এক যুগ হয়ে গেছে, কিন্তু আমি অবশেষে জামাই ষষ্ঠীর ব্লগটা আপলোড করছি, কারণ আমি সেই দিনের দিন যেতে পারিনি, আমার বন্ধুর বিয়ে ছিল। ঠিক পরের রবিবার সাজগোজ করে আমরা দুটিতে চলে গিয়েছিলাম জামাই ষষ্ঠী পালন করতে। বাঙালির কোনো উৎসব মিষ্টি ছাড়া একদমই অসম্পূর্ণ, তাই মা বাবার জন্য কিছু মিষ্টি, আম আর কিছু গিফটস নিয়ে আমরা হাজির হয়েছিলাম। দেখতেই পাচ্ছ জামাই আর তার শাশুড়ি কতটা খুশি, পরস্পরের মধ্যে আশীর্বাদ, আদর, ভালোবাসা অনেক কিছুরই আদান প্রদান হচ্ছে। ফাইনালি আজকে আমাদের Delayed জামাই ষষ্ঠী celebration হচ্ছে। আগের সপ্তাহে আমার ছিল বিয়ে বাড়ি, বন্ধুর বিয়ে, সেজন্য আমরা আসতে পারিনি আমাদের ফাইনালি। এবং এবারের আমাদের জামাই ষষ্ঠীটা একটু অন্যরকম হতে চলেছে। আমাদের জামাই যিনি, তিনি বাঙালি খাবারের থেকেও চাইনিজ খেতে বেশি পছন্দ করেন, সেজন্য মানে তার বা মানে শ্বশুর শাশুড়ি মিলে ঠিক করেছেন যে এবারে জামাইকে চাইনিজ খাওয়ানো হবে। তো চলো আজকে চাইনিজ খেতে যাব আমরা তিন মানে চারজনে মিলে, সেই তারই একটা ছোট ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। দেখতে দেখতে আমরা আমাদের বাড়ির একদমই কাছে একটা চাইনিজ রেস্টুরেন্ট চিলি গার্নিক নামে চলে গিয়েছিলাম। যে কোনো সেলিব্রেশনে আমরা এই একদম পায়ে হাঁটা দূরত্বের চাইনিজ রেস্টুরেন্টটাতেই যাই, এটা খুবই কাছে হয় এবং ফুড কোয়ালিটি এবং ফুডের যে টেস্ট সবটাই আমাদের ভীষণ ভালো লাগে। দেখতেই পাচ্ছ আমরা চারজন চলে গিয়েছি। আর আজকে যেহেতু জামাই ষষ্ঠী উপলক্ষে ওখানে যাওয়া, তাই মেনু কার্ডটা কিন্তু জামাইয়ের হাতেই ধরিয়ে দেওয়া হয়েছে, তিনি আজকে ডিসাইড করবেন। তার গ্রেভি নুডলস খেতে ভীষণ ভালো লাগে, যথারীতি গ্রেভি নুডলসে আজকে তার জন্য স্পেশালি অর্ডার করা হয়েছে। যেহেতু অর্ডারের দায়িত্বে আজকে কর্তা মশাই, তাই আমি আজকে কিন্তু একদম চিল করছি। দেখতে দেখতে সবার প্রথমে স্টার্টারে আমাদের চলে এলো চিকেন সুইট কর্ন স্যুপ, যেটা আমরা চারজনেই ভীষণ পছন্দ করি। যে কোনো সময় খেতে গেলেই কিন্তু আমরা আমাদের খাওয়ার পর্বটা শুরু করি এই চিকেন সুইট কর্ন স্যুপ দিয়ে। তারপর ওখানের একটা ভীষণ ফেভারিট ডিশ হচ্ছে ড্রামস অফ হেভেন, এটাও স্টার্টারে ভীষণ ভালো লাগে। গ্রেভি নুডলসটা ছিল স্পেশালি ফর জামাই, কারণ সে ভীষণ ভালোবাসে। গ্রেভি নুডলসের সাথে যায় এমন একটা চিংড়ি মাছের দারুণ রেসিপি আমরা কিন্তু অর্ডার করেছিলাম। এই মুহূর্তে রেসিপির নাম আমার মনে নেই, কারণ বেশ কিছুদিন হয়ে গেছে। মা বাবার জন্য এখানে হাক্কা নুডলস দেওয়া হয়েছিল, কারণ মা বাবা খুব একটা বেশি গ্রেভি নুডলস পছন্দ করে না। তো ওখানে যিনি দাদা ছিলেন তিনি আমাদের খুব সুন্দর করে সবাইকে পরিবেশন করে দিচ্ছিলেন, তাতে আমাদের খেতে খুব সুবিধা হচ্ছিল। খাওয়ার কোয়ালিটি সবসময় বলবো ভীষণ ভালো আর খুবই অ্যাফোর্ডেবল এই রেস্টুরেন্টটা। আমাদের যে কোনো অনুষ্ঠানেই আমরা কিন্তু এখানে খেতে যাই। আর চারজনে মিলে একটা সুন্দর সন্ধ্যা আমরা কাটালাম, ভীষণ ভালো লাগলো। দেখতেই পাচ্ছ জামাইয়ের পাতে অবশেষে এই গ্রেভি নুডলস কিন্তু পরিবেশন করা হচ্ছে। আমারও ভীষণ ভালো লেগেছে এই গ্রেভি নুডলসটা স্পেশালি। তো পরে আর একবার গেলে আমি নিশ্চয়ই এই গ্রেভি নুডলসটাই শুধুমাত্র অর্ডার করব। আমাদের জামাই জামাই ষষ্ঠীতে চাইনিজ খাচ্ছে,
চাইনিজ জামাই।
চাইনিজ জামাই।
কি হয়েছে?
পাঞ্জাবি পরেছে চাইনিজ খাওয়া।